আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ট্রেন্ডি বাস্কেটবল শুজ। এই জুতোগুলো আমাদের স্টকে থাকা সেরা জুতোগুলোর মধ্যে একটি। আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করার জন্য সেরা জুতাগুলোর মধ্যে একটি এই জুতোগুলো। আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করার জন্য সেরা জুতোগুলোর মধ্যে অন্যতম এগুলো। এইবার শীতে বিজনেস করার জন্য এই জুতোগুলো অসাধারণ হবে। যারা বাস্কেটবল টাইপের স্নিকার্স পছন্দ করেন তাদের প্রথম দেখায় এই জুতোগুলো পছন্দ হয়ে যাবে। এই জুতাগুলো সেরা কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদার দিয়ে মেক করা। প্রিমিয়াম লেদার কোয়ালিটির সাথে সাথে প্রিমিয়াম লুকসও পেয়ে যাবেন এই জুতোগুলোতে। আর এই জুতাটির সাইডের লুকসও খুবই অসাধারণ, কথায় বলতে গেলে চমৎকার। লাইক জুতাটার লুকসও খুবই নাইস, সাইড থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগে, কারণ সাইডের লুকসটাও খুবই জোস। সাইডে খুবই নাইস টাইপের কিছু ডিজাইনস আছে, আর সাইডের স্টিচিং বা সেলাইটাও খুবই নাইস, খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর জুতার সাইডে রাবারের একটি স্ল্যাব আছে, যার কারণে জুতাটি দেখতে আরো বেশি অ্যাস্থেটিক লাগছে। আর জুতার ভিতর প্যাডিংটাও খুবই নাইস আর সফট, যার কারণে পায়ে খুবই কমফোর্টেবল ফিল হবে। এই জুতাগুলোর সোলটাও খুবই নাইস, সোলটাতেও খুবই নাইস প্যাটার্নস অ্যাড করা হয়েছে। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।